Good

আমাদের নাকটা কাটা যাবে তুই কোনো বাইক নিয়ে অ্যাটেন্ড করতে পারবি না এটাই ফাইনাল অ্যাকশন রাগ

তুমি তো সেই পাখি বাবা তুমি থাকলে হয়তো আজ সময়টা অন্যরকম হতো মা কেন আমাকে বুঝতে চায় না কি বলেছে আমি নই এই দেখ আমি তোর সামনে মামি যেখানেই থাকি তোর জন্য সব সময় দোয়া করি তুই অনেক বড় হবি তোর সব স্বপ্ন পূরণ হবে তোমরা বারবার কেন কল দিচ্ছ দেখো তুমি যদি কিছু ভুল দেখো এটা টোটালি টু মিস আন্ডারস্ট্যান্ডিং ও আমার শুধু শুধুই বন্ধু তোমার মত ছেলে না এগুলাই বলবে আচ্ছা নীলামার তো না আজকে রেসে যাওয়ার কথা যাচ্ছিস না এখানে আমি তো বাইক চালাতে গিয়ে এদিক সেদিকে আগিয়ে দিই আর এখন তো এটা রেস যদি তেমন কিছু হয়ে যায় পরে কি হবে তাই বলে কি যাবি না দেখাপু বাবা তোকে ছোটকাল থেকে অনেক ভালোবাসতো তুই যা চাইতি তাই দিত তোর সব কথা শুনতো মাও তোকে নিয়ে অনেক গর্ব করতো ভালো রেজাল্ট করতি সবসময় ফার্স্ট হতি আর আমাকে দেখ তোকে নিয়ে আমার অনেক হিংসিও হতো তোর বাই সবকিছু আছে এটার জন্য আমি মাকে অনেক জ্বালাতন করি মা আমার একটা বাইক লাগবে মা আমাকে বললো যে ফাইনাল এক্সাম পরে দিবে তুই আমার পর রাগ করিস না সরি জিনিসটা আমার জন্য তোর জন্য আপনি কই নিতাছো তোকে ছাদ থেকে ফালিয়ে দেব না এটা করিস না কিন্তু সাবধান নে এইটা কার আজকের পর থেকে আমি বাইকে হাত দিতে দেখলে চিলকার কামইতে দেব না আমি তোর কাম নিয়ে যাব আপু সত্যি জামা হ্যাঁ আমি আজকে থেকে তোর বাইক ধরবই না সত্যি থ্যাঙ্ক ইউ আপু তুমি কি আমাকে কয়েক চামচ ক্ষমা আর এক বিন্দু পরিমাণ পানির সুযোগ দিতে পারো না তোমার প্রতি আমার যে অনুভূতি কাজ করে সেটা আর কারোর প্রতি করে না এক বিশেষ অনুভূতি তুমি আমাকে আরেকবার সুযোগ দাও না থ্যাংক ইউ